সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাই কবুতর ছাড়েন নিজ নিজ দায়িত্বে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ উঠে গেছে কবুতর, মাশাআল্লাহ। ওই আমাদের মাহবুব কাকা কবুতর ছাড়তেছে, সুমন ভাই ছেড়ে দিছে।
আমি আমার সাথে মাহবুব ভাইয়ের কিছু কবুতর চর্চা করি।
আচ্ছা আচ্ছা।
এবং আমি যতদিন বেঁচে থাকবো মাহবুব ভাই আমার সাথে বেঁচে থাকবে কারণ এটা হচ্ছে বড় ভাইয়ের প্রতি আমি ছোট ভাই হইয়া এই ভালোবাসাটা প্রদর্শন ছাড়া আমার কাছে আর দেওয়ার মতো
ইনশাআল্লাহ। কিছুই নাই।
ওইটাতে বাইচে থাকে।
কাকা কিছু বলেন টুর্নামেন্টের।
আমি আর কি বলবো, সবাই বলবে আমার কথা, আমি কি বলবো বলো।
কবুতর চিপ ট্যাগ লাগানো হচ্ছে, চিপ ট্যাগ লাগানো হচ্ছে কবুতর।
সিল দাও, সিল দাও।
হচ্ছে কবুতর সিল সিল, মাশাআল্লাহ।
এই সাইডে দিবা? আচ্ছা দেখ।
কত সিনিয়র কবুতর পালকরা এখানে আছে, আমরা কাচ্চি ভাই এখানে আয়োজন করছি। অনেক অনেক মানুষের আজকে ভিড় এখানে, দেখতেই পারতেছেন সবাই কবুতর ছাড়ার উদ্দেশ্যে আসছে। এ হচ্ছে আমাদের মাহবুব কাকার কবুতর। মাহবুব কাকা, রফিকুল ভাই একসাথে স্টিলের কাজ চলতেছে। এ হচ্ছে খাকি কবুতর ভাই চিপ ট্যাগ করলো। অনেক ছোট্ট। কবুতর লোড হচ্ছে, পিক আপ ভর্তি হচ্ছে। কবুতরের জন্য এই ছোট পিক আপটা ভাড়া করা হয়েছে। এখানে সব কবুতরের খাঁচাই যাবে, আর লোকজনের জন্য বাস রাজধানী। দেখা যাক, আমরা 27 কিলো একটা কবুতরের টুর্নামেন্ট হচ্ছে, আর একটা হচ্ছে 15 কিলো কালারিং টুর্নামেন্ট। তো আমরা স্পটে দেখা করছি ইনশাআল্লাহ। টস চলতেছে, তো আমাদের সিনিয়র ভারপ্রাপ্ত মাহবুব কাকা উঠাইতেছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, দেখা যাক।
গাজীপুর নাই
300 ফিট।
মামা মামা মামা, ও শেট, কড়া রোড কড়া রোড, মামা মামা। আচ্ছা সবাই খিস খেয়ে গেল ভাই মামা রোড দেখা, তার মানে আনকমন রোড কাকা, সবার লাগে আনকমন রোড।
300 ফিট।
ভাইয়া ভাইয়া মামা রোড পড়ছে, কি বলতে চান?
আলহামদুলিল্লাহ ভাই, সবারটা আসুক ভাই, সবার কবুতর ঘরে লাগুক, এইটাই সবার জন্য শুভকামনা ভাই।
দোয়া করি নাকি?
জি অবশ্যই দোয়া রইল সবার জন্য।
ভাই আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, মা রোড পড়ছে, সবার কবুতর আসুক, এটাই দোয়া চাইতেছি। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমাদের বড় ভাই সুমন ভাই আছে এখানে, রাসেল ভাই, ভাই কিছু বলেন।
জি, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা কবুতর প্রেমী মানুষ, তাই সকাল আর দুপুর নাই আমাদের, শীত আর গরম নাই, একসঙ্গে ছুটছি আমরা।
আচ্ছা আচ্ছা
দোয়া রাখবেন আপনারা সকলে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আমার বন্ধু আছে জাফরুল্লাহ শারাফাত, সামনে আসো, নওয়ারবাগ থেকে আসছে, বাঘের কাছা ভেঙে, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
ওই এদিকে আসো।
রাসেল ভাই কি অবস্থা ভাই?
হ্যাঁ, ওই যে আমার আরেক বন্ধু ভাই
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।
আছে, এনামুল ভাই।
এনামুল ভাই, এনামুল ভাইয়ের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, শীতের শীত তো মানে না, উনি চলে আসতে হবে ওনাকে, কোনো উপায় নাই।
না না, আচ্ছা ঠিক আছে।
আর আমাদের তো বড় ভাই মাহবুব আছে, উনি
খুব ব্যস্ত, খুব ব্যস্ত কাকা।
ব্যস্ত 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 রইলে
মমিরা।
এই যে আমাদের ছোট ছোট সোলজার্সরা আছে, কি অবস্থা তোমাদের বলো?
ব্যস্ত। এই তো আলহামদুলিল্লাহ, সবাই আমাদের কবুতরের জন্য দোয়া করবেন।
ভালো আছো? কবুতরের জন্য দোয়া করুন। আচ্ছা ঠিক আছে, কবুতরের লেগে সব দোয়া, তোমার লেগে কোনো দোয়া নাই।
সবাই কবুতর লাগা দোয়া।
ভাই ভাই ভাই, আপনি টান দিন না, আপনি টান দিন না।
আমার জন্য হাতে কোথা ভাঙেন না,
খাঁচা বাঁধতেছে দেখেন কিভাবে টাইনা টাইনা আশ্রয়া। তো যাক, এগুলা কবুতর সব প্যাকেটিং হইলো, ঠিক আছে।
আস্তে করে আস্তে করে আস্তে,
তো সকলে দোয়া করেন, আমরা গন্তব্যে আপনাদের সাথে দেখা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা মূলত আজকে একটা টুর্নামেন্টের ভিডিও করার জন্য আসছি এখানে। তো একসাথে দুইটা টুর্নামেন্ট হবে নাকি? একটা কালারিং 15 কিলোমিটার আর একটা হচ্ছে 3 কবুতর 27 কিলোমিটার ভাইয়া। তো রোড করতেছে হচ্ছে মাওয়া রোড। তো আমরা বর্তমান এখন মাওয়া রোডেই আছি বর্তমান। তো আমরা আমাদের গন্তব্যস্থানের নিকটে অটোমেটিক্যালি 15 কিলো এখানে হয়ে গেছে। আমরা কালারিং যে টুর্নামেন্টের কবুতরগুলো ছাড়বো এখান থেকে ইনশাল্লাহ ছাড়বো। আর বাদ বাকি আমরা একটু সামনে যাবো আপনার 27 কিলোতে, ভিতরের দিকে পড়বে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন বর্তমান স্পটে আছি। আপনারা দেখতেই পারতেছেন আমাদের যে কবুতরের যে পিক আপটা ছিল, যে ভ্যানটা, এখানে সব কবুতর আছে। এ হচ্ছে কবুতরের যত খাঁচা আছে এখানে, পাল্লার খাঁচা, বিশাল একটা অবস্থা। এখানে অনেক অনেক পার্টিসিপেন্ট আসছে, কবুতর যার সবার কম বেশি এখানে আছে। কালারিং, আবার আপনার কালারিং এর বাইরেও যে 27 কিলো টুর্নামেন্টের জন্য যে কবুতর 3 পিস করে দেওয়া আছে, সবগুলো একসাথে আছে। তো এই বাসে করে আসছে কিছু মানুষ, দেখতেই পারতেছেন কত মানুষের ভিড়। এই যে কালারিং এর কবুতরের খাঁচা নিয়ে আসছে সব।
এই জায়গাটা দেন, এই জায়গাটা দেন ভাই। আরে ওই তারে গিয়ে বাড়ি খাইব রে ভাই।
তো এই হচ্ছে আপনার শুধু 15 কিলোর কালারিং এর যে প্রস্তুতি সেটা, ঠিক আছে। এখানে 2 খাঁচা কবুতর ছাড়া হচ্ছে অনলি কালারিং টুর্নামেন্টের, এক পিস করে, প্রত্যেক পার্টিসিপেন্ট এক পিস করে কালারিং টুর্নামেন্ট 15 কিলো থেকে। খাঁচা আটকায় গেছে খাঁচা, তো দেখা যাক কি হয়।
বিসমিল্লাহ নামে ছাইরা দেওয়া হচ্ছে কবুতর। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতর সব উঠে গেছে। এ হচ্ছে সব কবুতর, কিছু কবুতর এখানে, কিছু কবুতর।
সবাই দোয়া করবেন, পাল্লায় বাইরেইব না, অনক আমার মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, মাশাআল্লাহ খুব সুন্দর সবজিটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদি সবজি নর, এগুলা মানে ছাড়তে ছাড়তে খুব অভ্যস্ত কবুতর না,
আমার একটু পাল্লা করা।
মাশাআল্লাহ।
এই যে আমাদের কবুতর,
হচ্ছে আমাদের জসিম ভাই, চিলাটা আমাদের জসিম ভাইয়ের কবুতর, 6 নম্বরের জসিম ভাই,
এই যে আমাদের জসিম খার কবুতর দেখেন,
ঠিক আছে। সবাই বইসা আছে, ওনারা ফাইটা গেছে মোটামুটি। ওই যে কালারিং গুলা উঠে গেছে, সবগুলো উঠে গেছে
কবুতর।
মাশাআল্লাহ। পুরা ট্যাম করা কবুতর, ট্যাম।
সবাই দোয়া করবেন ঘুঘু জেনারেশনের জন্য।
ভাই এটা কি আপনার কবুতর ভাই? এক্সকিউজ মি ভাইয়া, এটা কি আপনার কবুতর? মাশাআল্লাহ,
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাল খাকি দৌড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। টুর্নামেন্টে কালারিং এ দেখলেন আপনারা যে এক কবুতর এক ভাই হাতে করে নিয়ে নিছে। তো যাক, আমরা এখন 27 কিলোর জন্য আবার প্রস্তুতি নিব। এখন আমরা আরেকটু ভিতরে যাব ইনশাআল্লাহ। দেখা যাক, মানুষজন খুব খুশি সবাই। তো একসাথে কবুতর ছাড়ার একটা মজা আছে, সবাই একসাথে দেখতেছে। ভাইয়া ওই কবুতরটা কি আপনার, যেটা আপনি দেখাইলেন হাত দিয়া, ওটা কি এর আগে গেছে, আগে পরে?
হ্যাঁ, এর আগে এটাই জীবনের প্রথম টুর্নামেন্ট। এটা হলো আমার একটা বিডার কবুতর, মানে কোন সময় পাল্লা পুল্লা দেওয়া হয়নি, টুর্নামেন্টে দেওয়া হয়নি, এন্ড কালারিং এ পার্টিসিপেট করলো।
প্রথম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো এই ছিল কালারিং টুর্নামেন্ট। এখন আমরা 27 কিলো টুর্নামেন্টের জন্য সামনের দিকে যাবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের কার, সুপার কার, আমাদের এনামুল ভাই, আচ্ছা সুমন ভাইও। তো আলহামদুলিল্লাহ আমরা 27 কিলো গন্তব্য চলে আসছি। তো এ হচ্ছে বাস, সামনে কবুতরের আমাদের যে পিক আপটা ছিল সেটা। তো আমরা কবুতরের কাছাকাছি যাই, তো দেখা যাক। ও এ হচ্ছে আমাদের গন্তব্যের, সকলে নামতেছে, সব সেলিব্রিটি। এই সেলিব্রিটি কি অবস্থা? আলহামদুলিল্লাহ। এই তো পুরো নায়ক নায়ক লাগতেছে দেখি। তো সবাই নামতেছে। ওই যে আমাদের সম্মানিত মোস্তাক সাহেব। 27 কিলো।
ঠিক আছে, হ্যাঁ 27 কিলো মাহবুব কাকার মোবাইল ইন্টারনেটে একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 100% কাউন্ট নাকি?
আমার দুনিয়ার কুয়াশা দিউনি।
21 কিলো, 15 কিলো থেকে 10 কিলো আগে, 12 কিলো আগে, তারপরে 21 কিলো।
হ্যাঁ, 21 কিলো।
আচ্ছা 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 আচ্ছা,
দোয়া করবেন আমগো ভাইয়ের জন্য। ভাই আমগো সব সময় মিরপুরে কবুতর বাজদের পাশে থাকে, সহযোগিতা করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ তারে নেক হায়াত দান করুক, নেক হায়াত দান করুক, দোয়া করেন, সুস্থ রাখুক।
হ্যাঁ আল্লাহ পাক হ্যাঁ সুস্থ রাখুক এবং নেক হায়াত দান করুক, ভাইয়ের জন্য দোয়া রইল।
হ্যাঁ হ্যাঁ এটাই ইনশাআল্লাহ।
তারপর রাকিব ভাই কি অবস্থা?
তো এই দেখেন সব আমাদের লোক, আমাদের লোকজন মূলত সবাই আসছে এই বাসে কইরা তো কবুতর ছাড়তে। এটা হচ্ছে কবুতরদের, যারা কবুতর পালক আছেন তাদের জন্য একটা সুখের সময়, একটা আনন্দের সময়। কবুতরগুলা নামানো হচ্ছে। তো এখনই খুব শীঘ্রই আমরা কবুতরগুলা সিরিয়াল করব, তার দেন কবুতরগুলা আমাদের গন্তব্য থেকে কবুতরগুলো উঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো জাস্ট দেখতেই থাকেন। সবাই প্রস্তুত, সকল প্রস্তুতে আছে কবুতর ছাড়ার জন্য স্পটে আসছে মাশাআল্লাহ। দুই সম্মানিত বড় ভাই, তো ভাইয়া কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ,
ভালো না? আমরা প্লেসটা খুব সুন্দর পাইছি মাশাআল্লাহ,
খুব চমৎকার প্লাস এবং রৌদ্র উজ্জ্বল আবহাওয়া,
প্রচন্ড সুন্দর চমৎকার একটা স্পট হয়েছে।
খুব সুন্দর একটা, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা ওয়েদার
ওয়েদার, এবং শীতের পূর্ণতা এখানে উপলব্ধি করার মতন।
মাশাআল্লাহ। আসলে কিন্তু প্লেসটা খুব সুন্দর।
সঙ্গে যদি ভালো মানুষ থাকে মনে, তাহলে তার কোনো কথাই হয় না।
হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখানে যারা সিনিয়র আছে, বড় ভাইরা আছে, তো সকলের সকলের মনের ভাবটা একটু প্রকাশ করব।
এটা হয় নাই তো।
কি হইছে মাহবুব কাকা, আপনি চেচ্ছেন কেন? কি হইছে?
এটা 21 কিলো কি 22 কিলো হয়েছে? গাড়ি ঘুরতে ঘুরতে আইছে না, তাহলে হয় কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেটে মাপো, আরো 5 কিলো আমরা যাবো মিয়া, তাহলে আমার কবুতর ওদিকে যাবো।
আরো 5 কিলো যাবেন? আচ্ছা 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 আচ্ছা, কাকা আরো 5 কিলো যেতে চান?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
আর 5 কিলো এদিকে যাইবার।
তো কবুতর সকলে সকলের মতো করে ওই যে সাজাইতেছে খাঁচা, ওই যে ওই সাইডে কিছু কবুতর সাজানো হয়েছে। যেহেতু আজকে অনেক পার্টিসিপেন্ট অনেক বেশি, এর কারণ হচ্ছে আপনার সকলে যে যার মতো দূরত্বে একটা স্থান নিয়ে কবুতর সাজাইছে। এ হচ্ছে আমাদের মোস্তাক সাহেব, আমাদের পার্শ্ববর্তী এলাকার সিনিয়র কবুতর পালক, সম্মানিত লোক একজন। আমি শুনছিলাম আপনি একটু অসুস্থ ছিলেন, এখন কি আল্লাহ সুস্থ করছে?
মোটামুটি একটু ভালো আছে,
যাক, সবাই দোয়া করেন মোস্তাক ভাইয়ের জন্য, যাতে কবুতরগুলা সরি কবুতরগুলা না, ভাই যাতে সুস্থ হয় আর কবুতরগুলো যাতে বাসায় যায় নাকি?
সবাই যেন ভালো থাকে দোয়া করি।
হ্যাঁ এই আর কি। তো কবুতরগুলা কি ছাড়বে সবাই নাকি? এই সবাই কি রেডি? তো আলহামদুলিল্লাহ সবাই যে যার মতো পজিশন নিছে, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন আমরা চারপাশের ঘিরা দেখতে পারতেছি, খাঁচার খাঁচা, সবাই রেডি। তো এখনই কবুতরগুলা ছাড়ার প্রস্তুতি হবে ইনশাআল্লাহ। তো আপনারা জাস্ট দেখতে থাকেন। তো সকলে সবার জায়গায় রেডি হচ্ছে, পজিশন নিচ্ছে। তবে আপনারা সবাই ভালো আছেন তো না? কবুতর এখনই ছাড়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কবুতর নিয়ে আসছেন? এ হচ্ছে কবুতর ওনার একজন সিনিয়র। তো সবাই রেডি? সবাই রেডি? হ্যাঁ, সবাই প্রস্তুতি নেন।
রিলিজ করেন।
সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাই কবুতর ছাড়েন নিজ নিজ দায়িত্বে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, উঠে গেছে কবুতর মাশাআল্লাহ। ওই যে আমাদের মাহবুব কাকা কবুতর ছাড়তেছে, সুমন ভাই ছেড়ে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব উঠে গেছে মাশাআল্লাহ। বিশাল এক কবুতরের চাক এখান থেকে উড়বে ইনশাআল্লাহ। দেখতেই পারতেছেন এই সাইড থেকে কবুতর ছাড়তেছে কিছু, ওই যে পিচ্চির কবুতর ছাড়া হচ্ছে মাশাআল্লাহ, উঠে গেছে সব। তো যাক, এখানে মোটামুটি অনেক কবুতর হয়ে গেছে, বিশাল কবুতরের চাকলা হইছে। তো দেখতেই পারতেছেন আপনারা মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন যাতে সবার কবুতরই কাউন্ট হয়।
ভাই ভাই শাওন ভাই, কার কবুতর দৌড় দিছে?
এক পিস এখন উড়াল দেয়নি না? এটা কার কবুতর? তোমার? আমার খুব ক্লোজ ছোট ভাই এলাকার, ঠিক আছে? এটা এখনো ফ্লোরিং করতেছে কবুতরটা। মাদি কবুতর না নর কবুতর? আচ্ছা নর কবুতর, মাশাআল্লাহ। কবুতরটা একটু আর কি ঘাবড়ায় গেছে মনে হয়, প্রতিদিন এমন করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এখনই মনে হয় উড়াল দিব, ওর ব্যবহার মনে হইতেছে এরকম, একটু হতভম্ব খেয়ে গেছে। তো কবুতর দেখতে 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 পারতেছেন সব উপরে উঠে যেতেছে চালি মাশাআল্লাহ। সকলের কবুতর এখানে আছে, এটা উড়াল দিয়ে দিল। তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে লাগতেছে। এটা একটা উপভোগ করার মতো একটা জিনিস, সকলের পছন্দের জিনিস এটা একটা। আমাদের এই যে আকাশ ভাই, ভাই কি অবস্থা কোন?
আলহামদুলিল্লাহ ভাই, সকলের কবুতরের জন্য আপনারা দোয়া করবেন যেন সকলের কবুতরগুলো যেন বাসায় চলে যেতে পারে, কারণ আমরা অনেক আশা নিয়ে কবুতরগুলো পাল্লা করছি এবং সবাই চাই যেন সবার কবুতরগুলো যেন বাসায় যায়।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দোয়া রইলো সকলের জন্য। কিন্তু ভাই আজকে কিন্তু আপনার নায়কের মতোই লাগতেছে, সত্যি কথা, একবারে তামিল হিরোর মতো ভাই, সত্যি কথা, ঠিক আছে?
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, দোয়া করেন ভাই।
তো যাক, হ্যাঁ অবশ্যই দোয়া করি ভাই, আপনি দোয়া করেন আমাদের জন্য।
জি ভাই।
আমরা গ্রুপ ছবি তুলবো, সবাই খাঁচা আগে উঠান গাড়িতে
এ হচ্ছে আমাদের শাওন ভাই, আমার মিতা ভাই, কি অবস্থা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
উঠে আসেন, আমরা একটা গ্রুপ ছবি তুলবো।
আছে ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়ায় আমাদের
এই যে
এইদিকে এদিকে
অনেক কাঙ্ক্ষিত একটা টুর্নামেন্ট আলহামদুলিল্লাহ আমরা শেষ করলাম। প্রায় আমাদের প্রায় 100+ পার্টিসিপেন্ট ছিল, কালারিং আর তিন কবুতর মিলে।
আচ্ছা আচ্ছা, মিলে, হ্যাঁ
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার কবুতর জানি ঘর লাগে, আর আমাদের সবাই মিলেমিশে জানি ভালো একটা কিছু করতে পারি।
অবশ্যই অবশ্যই,
সবাই
ইনশাল্লাহ
125 পিস কবুতর রিলিজ করা হয়েছে আমাদের কালারিং এ 180 পিস কবুতর, আর সরি ওপেন সাইড 3 কবুতরে 180 পিস আর কালারিং 25 পিস।
দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া করবেন সকলের কবুতর জানি গড় লাগে ইনশাল্লাহ। আমাদের কবুতর কালারিং অনেকের গড়ও লাগছে, আমরা সুসংবাদ শুনতে পারছি অনেকের যাচ্ছে।
ইনশাল্লাহ, মাশাল্লাহ। এত অল্প সময়, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, আমাদের অনেকে হ্যাঁ, অনেকের কবুতর ঘরে চলে গেছে, এখন 27 কিলো ছাড় হয়েছে। দোয়া করবেন জানি আজকের কবুতর খুব তাড়াতাড়ি ঘর লাগে। আর মাশাআল্লাহ আজকের ওয়েদারটা খুবই ভালো। আমরা মোটামুটি যেটুকু মানে মানুষের আশ্বাস দিছি যে আমরা এরকম টাইমের মধ্যে কবুতর রিলিজ করব এবং সেই সুষ্ঠু টাইমের মধ্যে স্পটে আসতে পারছি এবং কবুতর রিলিজ করতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের কমিটির জন্য। আমাদের কমিটির মধ্যে আছে এই একজন বন্ধু হীরা, একজন আছে রানা আহমেদ, শাওন, শাওন, এই যে আরেকজন আছে শাওন।
শাওন ভাই,
আমরা চারজন মিলে এই টোটাল টুর্নামেন্টটা পরিচালনা করছি। আমাদের জন্য দোয়া করবেন আমরা জানি টুর্নামেন্টটা সুষ্ঠুভাবে সফল করতে পারি এবং একটা সুন্দর জমকালো অনুষ্ঠানের মাধ্যমে টুর্নামেন্টটা সমাপ্ত করতে পারি।
জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কাকা অনেকজনের অনেক কথা শুনলাম, মানে আপনি কিছু কন? আমার বড় ভাই আছে লগে আপনার, আপনি কন?
ওই যে আমার বড় ভাই কইবনি
বড় ভাই তো কইব অবশ্যই, আপনি কন?
আসলে শ্রদ্ধেয় ভাই কাছে থাকলে ভালোবাসার জায়গাটাও হচ্ছে কবুতর আর বড় ভাই আছে তো স্বপ্ন আমাদের, আমাদের মাঝে যেন আমাদের বড় ভাই ক্রিকেটার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে আছে, এখন আছে এদিকে, ওই যে উপরে উপরে উপরে।
আমি আমার ছাদে মাহবুব ভাইয়ের কিছু কবুতর চর্চা করি এবং আমি যতদিন বেঁচে থাকবো মাহবুব ভাই আমার সাথে বেঁচে থাকবে অতদিন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ,
কারণ এটা হচ্ছে বড় ভাইয়ের প্রতি আমি ছোট ভাই হইয়া এই ভালোবাসাটা প্রদর্শন ছাড়া আমার কাছে আর দেওয়ার মতো কিছুই নেই।
কিছুই নাই। ঠিক আছে কাকা কিছু বলেন টুর্নামেন্টের?
যা ওইটাই তো বাইচে থাকে আর না, আমি আর কি বলবো, সবাই বলবে আমার কথা, আমি কি বলবো বলো?
না না, তা তো অবশ্যই, আপনি তো গুরু ওস্তাদ, আপনার কথা তো সবাই বলবোই।
উস্তাদ যে কবুতর ছাড়লাম, সবার সঙ্গে এসে অংশগ্রহণ করলাম, ভালো লাগলো।
যাক ঠিক আছে, বাতি যাও, সব বাতি যে আপনি তখন জাতির কাকা,
ম্যাক্সিমামই ভাতিজা ভাই অল্প কয়জন, জাতীয় কাকা আবার জাতীয় বুড়া বানা কতজন।
তাই না?
হ্যাঁ
না যাক, আল্লাহ আপনার জোয়ান বানায় দেখ, দোয়া করি।
হ্যাঁ, জোয়ান হয়ে যাবো একটু বাদ দিয়া।
ঠিক আছে। তো আপনারা এতক্ষণ দেখলেন আমরা টুর্নামেন্টের একটা আপডেট আপনাদের দিচ্ছি এখান থেকে ইনশাআল্লাহ। তো আশা করতেছি আপনাদের সকলের এই আপডেটটা খুব পছন্দ হয়েছে, কারণ আজকে আমরা মোটামুটি অনেক অনেক আর কি পার্টিসিপেন্ট ছিল এই টুর্নামেন্টে। তো একটা সুন্দর একটা প্লেস পড়ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি, অনেক সুন্দর একটা প্লেসের থেকে আমরা কবুতরগুলো রিলিজ করতে পারছি। তো আমরা ভিডিওটা আজকাল এখানে লং করতেছি না, তো আপনারা জাস্ট ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।